দুই হাত ঝুলাইয়া ওরা পিছন দিক থেকে মারতে থাকে।
নৃশংস নিষ্ঠুর আচরণ করা হয়েছে।
উপরের সাততলায় ওখানে অনেক লোক।
এই সেলগুলোতে খুব আর্লি টাইমে মানুষ ছিল, কারণ এখানে আমরা তাজা খাবার পেয়েছি।
ইসলামকে শেষ করে দেওয়ার জন্য এদের একটা বিশাল ভূমিকা ছিল।
ছত্রিশ মিন্টু রোড, সিটিটিসি ভবনের সাততলা। গেল আট বছর এই তলাতে কত নিরীহ নিষ্পাপ মানুষের জীবন তছনছ হয়ে গিয়েছে তার কোনো হিসেব নেই।
বিভিন্ন লোককে ইনজেকশন দিয়েও গুম করে রেখে দিত, পা উপর দিকে টানিয়ে নিচ দিকে পিটাইতো। আমার ভাইদেরকে জুলুম করা হয়েছে, অত্যাচার করা হয়েছে। এই যে লোকটা সচল লোক ছিল, আজকে হাঁটতে পারে না।
এটা হচ্ছে সাততলার সেল, এখানে রাখা হতো, নিচতলার সেলে রাখা হতো, তারপরে পাঁচতলাতেও ছিল। তাদের কি এরকম কোনো সেল রাখার অধিকার আছে কিনা আইনত?
দু হাজার নয় সালে বর্তমান সরকার ক্ষমতায় আসার পর থেকেই বাংলাদেশকে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে জঙ্গি রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত করবার নানা ধরনের পরিকল্পনা হাতে নেওয়া হয়।
খুলনার খালিশপুরে নির্মাণাধীন একটি বাড়ি থেকে জঙ্গি সন্দেহে দশজনকে আটক করা হয়েছে।
পুলিশের বিশেষ অভিযানে চাঁদপুরের ফরিদগঞ্জে গোপন বৈঠকের সময় সাত জঙ্গিকে আটক করেছে পুলিশ।
জামাতুল আনসার ফিল হিন্দাল শারকিয়ার তিন সদস্যকে গ্রেফতার করেছে ডিবি পুলিশ।
বাঁচলে গাজী হবে, মরলে শহীদ হবে।
সিরাজগঞ্জের শাহজাদপুরে জঙ্গি আস্তানা সন্দেহে একটি বাড়িতে অভিযান চালিয়েছে র্যাব। উদ্ধার করা হয়েছে অস্ত্র ও বোমা তৈরির সরঞ্জাম।
কোনো জঙ্গি টঙ্গি ছিল না।
দুর্গম এলাকায় অভিযান চালিয়ে পাঁচ সদস্যকে আটক করেছে র্যাব।
পাহাড়ে অভিযান চালিয়ে এ পর্যন্ত দুটি ভিডিও উদ্ধার করেছে র্যাব।
প্রাথমিক জিজ্ঞাসাবাদে আমরা বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য পেয়েছি।
শুধুমাত্র র্যাব এককভাবে জেএমবি, এবিটি এবং হিজবুত তাহরির ছাব্বিশ জন জঙ্গি গ্রেপ্তার করেছে।
সরকারের এসব জঙ্গি নাটকে সবচেয়ে বেশি রক্ত দিতে হয়েছে এদেশের আলেম সমাজকে। মাদ্রাসা ছাড়াও স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে যেসব শিক্ষার্থীরা কিছুটা ধার্মিক তাদেরকে টার্গেট করে জঙ্গি হিসেবে মিডিয়া ট্রায়াল দেওয়া হতো।
আলেমদেরকে শেষ করে দেওয়ার জন্য এদেশ থেকে ছাত্রকে তুলে আইনে আইনে এখানে ভয়ে রেখে দিচ্ছে। কত নিরীহ ছেলে পেলে ইসলামকে শেষ করে দেওয়ার জন্য এদের একটা বিশাল একটা ভূমিকা ছিল।
হিন্দু অফিসাররা আমাদেরকে পাইলে যে কি পরিমাণ আক্রোশ দেখাইতো। তদন্ত ওসি নন্দলাল আমাকে লাগাইতে হবে পিছনে, আমার দিকে শুধু ক্যামেরা আর ক্যামেরা। ওই মেয়েটার সাথে আমি বসে আছি, মেয়েটা আমাকে জড়ায় ধরতেছে। আল্লাহ, আমার যে এত অসহায় লাগতেছিল নিজেকে। এর মধ্যে শুরু হয়েছে আরেক কাহিনী। একটা সিগারেট জ্বালায় নিয়ে আসছে, হাতে এইভাবে ধরায় দিচ্ছে, সিগারেটটা ফেলে দিছে, আমার এক গালি দিছে, এইভাবে এইভাবে একটা ইয়া মারছে, চিৎকার করে কান্না করছে, কান্না করছে। আর একটা দোয়া করতেছিলাম, আল্লাহ তুমি হারুনকে একদিন আমাকে যেরকম এ উলঙ্গ করছে আল্লাহ, আল্লাহ হারুন এবং তারা যারা করছে আল্লাহ এদেরকে তুমি এইভাবে লাঞ্ছিত করো, একজন আল্লাহর কাছে ক্ষমা পাবে না, আল্লাহ রসুলের কাছে জবাব দিতে পারবে না কেউ।
এসব নাটকগুলোর অধিকাংশের স্ক্রিপ্ট প্রায় একই রকম। সব ক্ষেত্রেই গোপন সংবাদের ভিত্তিতে গভীর রাতে কোনো একটি বাড়িতে অভিযান চালানো হতো। রাতভর বাড়িটি ঘিরে রাখার খবর গণমাধ্যমে ব্রেকিং চলবার পর ভোর রাতে ঘরে ঢুকে কথিত জঙ্গি ধরে আনা হতো। পরদিন সকালে প্রেস ব্রিফিং হবে সেই খবর আগের দিনই গণমাধ্যমে পাঠানো হয়ে যেত। পরদিন গণমাধ্যমে কি ব্রিফ করা হবে সেটাও সাজানো থাকত আগের রাতেই।
গোপন সূত্রের খবরে র্যাবের একটি দল রাত তিনটা থেকে বাড়িটি ঘিরে রাখে। সকালে তারা বাড়ির ভেতরে অভিযান পরিচালনা করে।
বিএনপি আমলের জঙ্গি আস্তানায় অভিযানগুলো সাংবাদিকদের জানিয়ে করা হতো, এমনকি বিভিন্ন টেলিভিশনের লাইভের মাধ্যমে দেখানোর সুযোগও হতো সেই সময়টাতে। কিন্তু আওয়ামী লীগের জঙ্গি অভিযানে আজ পর্যন্ত কোনো সাংবাদিকদের আগে থেকে জানানো হয়নি। বিভিন্ন জঙ্গি আস্তানা ঘিরে রাখার নাটক সাজানো হলেও তার ভেতরে আসলে কি হচ্ছে তা দেখারও সুযোগ হয়নি কোনো সাংবাদিকের।
বেশ কিছু জিহাদি বই পেয়েছি।
প্রচুর পরিমাণ বিস্ফোরক, যার ভিতরে রেডি আইডি সহ সেগুলো রয়েছে।
এ ধরনের নাটক সাজিয়ে গেল পনেরো বছর আওয়ামী লীগ সরকার কত মানুষকে গুম, খুন আর কত মানুষকে বছরের পর বছর জেলখানায় বন্দি করে রেখেছে তার কোনো হিসেব নেই।
আমরা এখানে সিটিটিসির গুম সেল দেখলাম। এই গুম সেলগুলো আরো সংস্থার আছে, এই গুম সেল র্যাবের আছে। সেখানে অনেককে গুম রাখা হতো, নির্যাতন করা হতো। আমরা সরাসরি এটার ভিকটিম।
চোখে কালো কাপড় দিয়ে বেঁধে দেয়, দুই হাত ঝুলাইয়া ওরা পিছন দিক থেকে মারতে থাকে।
কারাগারগুলোকে অত্যাচারের সেল বানানো হয়েছে।
আওয়ামী লীগের গেল পনেরো বছরে বাংলাদেশ দাড়ি টুপিওয়ালা মানুষদের জন্য কঠিন হয়ে দাঁড়িয়েছিল। আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে এদেশকে জঙ্গি আস্তানা হিসেবে প্রতিষ্ঠিত করতে হাসিনার সরকার নতুন নতুন জঙ্গি নাটক মঞ্চস্থ করতে থাকে।
জঙ্গিদের সঙ্গে কোনো আপোষ নাই, মাদকের সঙ্গে কোনো আপোষ নাই, দুর্নীতির সঙ্গে কোনো আপোষ নাই। কাউকে ভয় পাবেন না, আমরা একসঙ্গে কাজ করব, এরা বিদায় হবে, আমরা থাকবো।
এরই ধারাবাহিকতায় স্বরাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশ পুলিশকে নিয়ে কাউন্টার টেরোরিজম পুলিশ ব্যুরো নামে একটি বিশেষ ইউনিট গঠনের সুপারিশ করে এবং এর প্রয়োজনীয়তা কতটা ভয়ানক সেটা বোঝানোর জন্য প্রথমেই সাজানো হয় হলি আর্টিজান জঙ্গি হামলার নাটক। সারা দুনিয়ার কাছে বাংলাদেশকে জঙ্গি হিসেবে প্রতিষ্ঠিত করবার পর দু হাজার ষোলো সালে ছয়শো জনকে নিয়ে ঢাকা মহানগর পুলিশের নতুন আরেকটি শাখা উদ্বোধন করা হয়, যার নাম রাখা হয় counter terrorism and transnational crime, সংক্ষেপে যাকে বলা হয় সিটিটিসি।
সেল আছে, পুরোটা পুকুরের পাড় দিয়ে সবটা হারুনের চেম্বার, ছোট ছোট নিচতলায় সেল আছে অনেক, সাততলায় আছে।
অন্য কোনো সেল আছে কিন্তু এখানে সব বিল্ডিং আন্ডারগ্রাউন্ড।
ইসলামী বইও পাইছি, কোরআন শরীফের কভার পাইছি। ছোট ছোট সেল যেগুলা, যেগুলাতে কোনো জানালা নাই, উপরের সাততলায় ওখানে অনেক রুম।
প্রথম দিকে পুলিশের বিশেষ এই শাখাটি খুব বেশি আলোচনায় আসতে না পারলেও দু হাজার একুশ সালে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপসচিব ধনঞ্জয় কুমার দাসের স্বাক্ষরিত প্রজ্ঞাপনে পুলিশের উপমহাপুলিশ পরিদর্শক মোহাম্মদ আসাদুজ্জামানকে সিটিটিসির প্রধানের দায়িত্ব দেওয়া হয়। মূলত হকপন্থী আলেমদের বেছে বেছে জঙ্গি বানানোর পরিকল্পনা বাস্তবায়ন করতেই র এজেন্ট ধনঞ্জয় তাকে এই পদে বসায়। গোল্ড স্মাগলার ধনঞ্জয়ের সাথে আগে থেকে আসাদুজ্জামানের ঘনিষ্ঠতা থাকায় ধনঞ্জয় কোটায় সিটিটিসি প্রধানের পদ বাগিয়ে নেয় সে।
গ্রেপ্তারের পরে আরও ভয়ঙ্কর তথ্য পেয়েছি। বিদেশিও অনেক টিম এসে তাদের দেশে যে সকল এরকম বিকৃতমনা অপরাধী ছিল তাদের বিষয়ে তারা তথ্য নিয়েছে।
ভারতীয় কোটায় দায়িত্ব পেয়েই একের পর এক সুপার ডুপার হিট সব জঙ্গি নাটক মঞ্চস্থ করতে থাকে আসাদুজ্জামানের সিটিটিসি।
দুই হাজার একুশ সালের পরে আজকে পর্যন্ত বাংলাদেশে কোনো ধরনের কোনো জঙ্গি হামলার ঘটনা ঘটে নাই। আমাদের জনগণ সচেতন হচ্ছে, সিটিটিসিকে এই জঙ্গিবাদ নিয়ন্ত্রণে সহায়তা করছে।
বিদেশে বসে কেউ সরকারের সমালোচনা করলেও তাদেরকে টার্গেট করে নানা ধরনের গাঁজাখুরি গল্প সাজাত আসাদুজ্জামান।
Realme fifty five K S A at the rate of Gmail dot com এই ইমেল আইডি থেকে একটি হুমকি বার্তা আসে, যেখানে উল্লেখ ছিল সাতাইশে এপ্রিল তারিখে শেখ হাসিনাকে ভোর চারটায় গুলি করা হবে। বাংলাদেশ পুলিশের ক্ষমতা নেই এই হামলা ঠেকানোর, মহারণের সাক্ষী হবে সাতাইশে এপ্রিল।
আসাদের সাজানো এসব নাটকগুলো সবই প্রায় একই রকম। দাড়ি টুপিওয়ালা লোকজনকে ধরে নিয়ে গুম করে রাখা হতো কয়েক মাস। এরপর গুম হয়ে থাকা আলেমদেরকে হঠাৎ করেই কোনো এক কথিত জঙ্গি আস্তানায় আবিষ্কার করা হতো। এসব নাটক করতে গিয়ে দেড় মাসের শিশুকে পর্যন্ত হত্যা করেছে পাষণ্ড আসাদুজ্জামান।
দশজন জঙ্গিকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই। এর মধ্যে চারজন পুরুষ, ছয়জন মহিলা, সাথে তিনজন ছোট্ট শিশুও ছিল।
সাংবাদিকেরা আসাদুজ্জামানের এসব গাঁজাখুরি গল্পকে কখনোই কোনো ধরনের যাচাই বাছাই না করেই একপাক্ষিক খবর প্রচার করেছে। তাদের সেই মিথ্যা সংবাদের কারণে কত নিরীহ মানুষের পরিবার ধ্বংস হয়ে গিয়েছে তা একে একে বের হতে শুরু করেছে।
বাথরুম প্রস্রাবখানা গেলে ওরা যে কয় মিনিট বলে দিবে এই কয় মিনিটের মধ্যে আসতে হবে। লটকায়া কারেন্টের শর্ট দিয়া আমাকে তারা পিটানো শুরু করলো। আমাকে বলতেছে তুই একমাত্র সঠিক ধর্ম ইসলাম, এই কথা কেন বললি? তোকে বলতে হবে সকল ধর্ম সমান, কারণ এটা গণতন্ত্রের দেশ, গণতন্ত্রের দেশে তুই গণতন্ত্র অনুযায়ী চলতে হবে।
টুপি দাড়ি নিয়ে দুপুর বারোটার সময় টিএনটি কলেজের সামনে পিচঢালা রাস্তার সামনে আমি জঙ্গি এবং নাশকতা করার জন্য একত্রিত হয়েছি। এটা হলো এজহারে লিখেছে এবং এটা নাটক সাজিয়েছে। এরপরে স্বীকারোক্তির অবস্থা দেখেন, ম্যাজিস্ট্রেট বলতেছে সত্য কথা বলবেন, মিথ্যা কথা বলবেন না। আমি জি ঠিক আছে স্যার, মিথ্যা কথা বলবো না, সত্য কথা বলবো। তো আমাকে জিজ্ঞাসা করছে আপনাকে কবে গ্রেফতার করেছে? স্যাররা বলে দিয়েছে যে গতকালকে অ্যারেস্ট করেছে। আসলে কবে করেছে? তো আমি বললাম যে আসলে তিন মাস আগে করেছে। কোথায় থেকে অ্যারেস্ট করেছে? আমি বললাম স্যাররা তো শিখাই দিয়েছে টিএনটি কলেজের সামনে থেকে করেছে। তো ম্যাজিস্ট্রেট জিজ্ঞাসা আসলে কই থেকে করেছে? আমি গুলশান থেকে করেছে। সে বলে হুজুর রমজান মাস সূরা ফাতিহাটা পড়েন। তো আমি সূরা ফাতিহা পড়লাম। সূরা ইখলাসটা পড়েন। তো আমি সূরা ইখলাস পড়লাম। সে আমার জিজ্ঞাসা আহমদ শফি সাহেবের চিনেন কিনা, ওনার সাথে আপনার কি সম্পর্ক, ওহাবি সুন্নি কি, উপহাস করে সে এগুলো জিজ্ঞাসা করতেছে। আর সে লেখতেছিল কাউন্টার টেররিজম বা সিটিটিসি যে স্বীকারোক্তি দিয়ে দিছে কম্পোজ করে সেটা সে হাতে লিখতেছিল।
বাংলাদেশের সংবিধান অনুযায়ী কোনো ব্যক্তিকে তার অপরাধ প্রমাণিত হওয়ার আগ পর্যন্ত অপরাধী বলা যাবে না, যে কারণে আটক ব্যক্তিদের ব্যক্তিগত গোপনীয়তা রক্ষার বিধান রয়েছে। কিন্তু গেল পনেরো বছর ধরে দেখা গেছে এক অদ্ভুত দৃশ্য। মানুষকে ধরে নিয়ে যাওয়া হতো, তারপর তাদেরকে মিডিয়ার সামনে এনে হাজির করার পর কোনো ধরনের বিচার তদন্ত ছাড়াই বিচারকদের মতো করে তাদেরকে দোষী সাব্যস্ত করে তারপর গণমাধ্যমে প্রচার করা হতো, যা বাংলাদেশের সংবিধানের সাথে সাংঘর্ষিক।
জামাতুল আনসার ফিল হিন্দাল শারকিয়ার বিরুদ্ধে সিটিটিসির অভিযান অব্যাহত আছে। এই সংগঠনের শীর্ষ পর্যায়ের অনেককেই গ্রেপ্তার করেছি। আগামী দিনের জিহাদ করার জন্য তারা নিজেদেরকে প্রস্তুত করতেছিল এবং তারা ইতিমধ্যেই বেশ কিছু অস্ত্র শস্ত্র সংগ্রহ করেছে।
আসাদুজ্জামানের সিটিটিসিতে যাদেরকে আটক করা হতো তাদের পরিবারের কাছ থেকে নেওয়া হতো মোটা অঙ্কের টাকা। এসব টাকা পয়সা কালেকশনের দায়িত্ব ছিল আসাদুজ্জামানের স্টেনোগ্রাফার নজরুল ইসলাম প্রামাণিকের হাতে। আসাদুজ্জামানের এই অন্ধকার জগতের সবকিছু নিয়ন্ত্রণ করত নজরুল ইসলাম। পুলিশের একটি সূত্র জানিয়েছে, আসাদুজ্জামানের পিয়ন নজরুল ইসলাম প্রামাণিকের ঢাকার উত্তরা, মিরপুর আর গ্রামের বাড়ি জামালপুর মিলিয়ে অন্তত একশো কোটি টাকার সম্পত্তি রয়েছে। আর আসাদুজ্জামানের সম্পত্তির পরিমাণ কত সেটা হয়তো সে নিজেও জানে না।
সারা রাত ব্যাপী প্রায় জিজ্ঞাসাবাদ করেছে। জিজ্ঞাসাবাদে আমরা তাদের সেই নতুন আস্তানার কথা জানতে পারি।
তবে আমার আজকের আলোচনার মূল বিষয় তাদের সম্পত্তির হিসেব বের করা নয়। এই দুজনকে নিয়ে বিশেষ এই অনুষ্ঠানটির কারণ হল তাদের দুজনেরই ফাঁসির আবেদন জানানো। শুধু একবার ফাঁসি নয়, এই দুজনকে কয়েকশোবার ফাঁসি দিলেও তারা যে অপরাধ করেছে তার শাস্তি শেষ হবে না, কারণ তাদের ব্যাপারে অনুসন্ধান করে যে তথ্য পাওয়া গেছে তা গা শিউরে ওঠার মতো। অনুসন্ধানে জানা যায়, জুলাই ছাত্রদের উপরে যে গণহত্যা চালানো হয়েছে তার মধ্যে বড় একটি অংশের নেতৃত্ব দিয়েছে সিটিটিসির আসাদুজ্জামান এবং তার স্টেনোগ্রাফার নজরুল ইসলাম প্রামাণিক। এসআই নজরুল ইসলাম প্রামাণিকের নেতৃত্বে সতেরো জুলাই রাতে সিটিটিসির মোট পাঁচটি গাড়ি বের হয়। এই গাড়িগুলোতে অস্ত্র ভর্তি করে ঢাকা দক্ষিণের প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে তালিকাভুক্ত ছাত্রলীগ যুবলীগের কাছে পৌঁছে দেয় নজরুল। আসাদুজ্জামানের নির্দেশে ওই রাতে মোট সাড়ে তিনশো অস্ত্র সরবরাহ করা হয় বলে জানিয়েছে সূত্রটি। এসব অস্ত্র সরবরাহের মূল উদ্দেশ্য ছিল আন্দোলনকারী ছাত্রদের উপর গুলি চালানো। হাসিনা সরকারকে যে কোনো উপায়ে ক্ষমতায় টিকিয়ে রাখতে যত লাশ প্রয়োজন তত লাশ ফেলার পরিকল্পনা ছিল সিটিটিসির। সূত্রের তথ্য অনুযায়ী সতেরো জুলাই সারা দেশে ইন্টারনেট বন্ধ করে দেওয়ার সময় থেকে চার আগস্ট পর্যন্ত আসাদ এবং নজরুলের নেতৃত্বে অন্তত দেড়শো আন্দোলনকারীকে হত্যা করা হয়।
পাঁচ আগস্ট শেখ হাসিনা পদত্যাগের আগ মুহূর্তে সর্বোচ্চ বল প্রয়োগ করে ছাত্র জনতাকে হত্যা করে পুলিশ।
বিভিন্ন জায়গায় গাড়িতে করে লাশ ফেলে আসার যে দৃশ্য সোশ্যাল মিডিয়াতে দেখা গিয়েছিল সেগুলোরও বেশিরভাগ সিটিটিসি প্রধান আসাদুজ্জামানের নির্দেশে নজরুলই করেছিল।
এসব হত্যাকাণ্ডগুলো নির্দিষ্ট কয়েকটি জায়গায় ঘটানো হলেও তারা সেই লাশগুলো বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে ফেলে আসছিল, কারণ এসব লাশ দেখে যেন আন্দোলনকারীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। আমাদের কাছে সিটিটিসির আসা একটি কথোপকথনে দেখা যায়, পাঁচ তারিখ সকালেও তারা দ্রুত সময়ের মধ্যে গুলি করবার জন্য অনুমতি চাইছেন,
নজরুল, রেশনের গলির দিকে একটু খেয়াল রাখো, ওইদিকে নাকি জমায়েত হচ্ছে। ডিএমসির সামনে প্রচুর লোক, আমরা এখানে ডিসপাস করেছি, সব হাসপাতালে ঢুকেছে। স্যার একটু হাসপাতাল ক্লিয়ার করে দিলে ইউনিভার্সিটি ক্লিয়ার থাকবে, একটু বলবেন স্যারকে।
যে কারণে হাইকোর্ট এবং তার আশপাশে কয়েকটি জায়গায় পাঁচ তারিখ সকালেও হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, যেটার সাথেও সিটিটিসি সরাসরি সম্পৃক্ত। হাসিনার উপর ক্রমাগত আন্তর্জাতিক চাপের বিষয়টি সবার কাছে গোপন রাখায় পুলিশ মনে করেছিল দু হাজার তেরো চোদ্দ সালে বিএনপি জামায়াতের ব্যাপক আন্দোলনের পর যৌথ বাহিনী দিয়ে নির্বিচারে বিএনপি জামাত নিধন কিংবা হেফাজতের রাতের মতো গণহত্যা চালিয়ে এবারের আন্দোলনকেও থামিয়ে দেওয়া সম্ভব। যে কারণে চার তারিখ রাতেও আসাদ নজরুলদের পরিকল্পনা ছিল পাঁচ তারিখে ব্যাপক গণহত্যা চালানো, কিন্তু হাসিনা পালিয়ে যাওয়ায় সেটা আর সম্ভব হয়নি। যদিও পাঁচ তারিখ বিকেল পর্যন্ত আসাদুজ্জামান চেষ্টা করেছেন সরকারকে কিভাবে সহায়তা করা যায়, কিন্তু পরিস্থিতি অনুকূলে না থাকায় আসাদুজ্জামান গা ঢাকা দেয়। যদিও তার সহকারী এসআই নজরুল ইসলাম পাঁচ আগস্টের পরেও অনেকবার তার কর্মস্থলে দেখা গেছে। সিটিটিসির নৃশংস এই বর্বরতম গণহত্যার খবরে বর্তমান আইজিপি থেকে শুরু করে ডিএমপি কমিশনার সকলেই হতবাক। যে কারণেই গেল উনিশ তারিখে সিটিটিসির প্রধান আসাদুজ্জামানকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়, কিন্তু এসআই নজরুল ইসলামের ব্যাপারে এখনও কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি।
নাগরিকের বিচার হবে বিচার ব্যবস্থায়, আদালতে বিচার হবে। কেন একজন নাগরিককে তার পরিবারের কাছ থেকে গুম করা হবে?
এই সমস্ত অফিসারদেরকে অবশ্যই পদত্যাগ করা উচিত, তাদেরকে বরখাস্ত করা উচিত এবং তাদের উপযুক্ত শাস্তি বিধান করা উচিত।
যে কারণে যেসব পুলিশেরা তাদের এসব নৃশংসতা দেখেছেন তারা দাবি করেছেন সিটিটিসির প্রধানকে শুধু চাকরি থেকে অব্যাহতি নয়, দ্রুত সময়ের মধ্যে তাকে গ্রেফতার করে ফাঁসিতে ঝুলাতে হবে।
আমাদেরকে যদি বলতো শেখ হাসিনা পালাই যাচ্ছে, তোরা পথ ছেড়ে দিয়ে তোরা চলে আয়, এই কথাটা তারা আমাদেরকে কখনো বলে নাই। আমরা জনগণের বন্ধু হতে চাই, জনগণের সঙ্গে আমরা কাজ করতে চাই।
সেই সাথে আসাদুজ্জামানের স্টেনোগ্রাফার মোহাম্মদ নজরুল ইসলাম প্রামাণিককেও চাকরি থেকে অব্যাহতি দিয়ে তাকেও দ্রুত সময়ের মধ্যে গ্রেফতার করে বিচারের আওতায় আনার দাবি তাদের।
আমরা সুষ্ঠু পুলিশ চাই, সুষ্ঠু অফিসার চাই।
এটি সময় লাগবে, আপনার পরিচ্ছন্ন পুলিশিং দেখতে পাবেন, নিউ ফেস দেখতে পাবেন। যাদের আস্থার সংকট বলছেন এনারা থাকবেন না।
মনে রাখতে হবে, জুলাইয়ের গণহত্যায় শহীদদের রক্তের বিনিময়ে এদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। তাদের বুক থেকে যারা রক্ত ঝরিয়েছে, যারা হাজারো শহীদের মায়ের বুক খালি করেছে, তাদের কাউকেই এক ইঞ্চি ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই। আল্লাহ হাফেজ।